দর্শক মণ্ডলী, আবারও নিয়ে আসছি কিন্তু অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস প্রিন্টের থ্রি পিস মাত্র 250 টাকায়। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাত্র 250 টাকার যে এত পরিমাণ নতুন নতুন কালেকশন নিয়ে আসছি, আজকে শুধু দেখাবো আর মন ভরায় দেবো সবার। মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা। এক পিসও নিতে পারবেন আমাদের শপে এসে। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেও কিন্তু আপনারা প্রত্যেকটা ডিজাইনের থ্রি পিস পাচ্ছেন মাত্র 250 টাকায়। চলুন আমি এক এক করে আপনাদেরকে খুলে দেখাই। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমার হাতে এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন, জয়পুরের অসম্ভব সুন্দর নতুন কালেকশন, হিট ডিজাইন। এটার প্রাইস পড়বে মাত্র 250 টাকা। ডিজাইনটা দেখছেন, সামনে পিছনে কিন্তু সেম প্রিন্ট থাকবে। সেই সাথে কিন্তু আপনারা পাচ্ছেন সম্পূর্ণ একটি সালোয়ার প্রিন্টের মধ্যে। এই যে সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ একটি বিগ সাইজের সালোয়ার প্রিন্টের মধ্যে। সাধারণত সবাই কিন্তু খুলে দেখায় না, আমি কিন্তু আপনারা প্রত্যেককে খুলে দেখায় দেবো। এই দেখেন বহরটা দেখেন, 1.5 গজ বহর দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর। এটা কিন্তু সালোয়ার হবে প্রিন্টের মধ্যে, সেই সাথে কিন্তু পাচ্ছেন বিগ সাইজের একটি সম্পূর্ণ ওড়না, অনেক বড় একটি ওড়না পাচ্ছেন। দেখতে পাচ্ছেন ওড়নার সাইজটা দেখেন, বহরটা দেখেন, ডিজাইনটা দেখেন, প্রিন্টটা দেখেন, অসম্ভব সুন্দর। মাত্র 250 টাকাই আমাদের এসকেএম ফেব্রিক্সে পাচ্ছেন। এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার রয়েছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার, আর যেটা খুলে দেখাইছি এই টোটাল হচ্ছে পাঁচটা কালার। এই যে প্রত্যেকটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু থাকবে পাঁচটা করে কালার। চলুন এরপরে নতুন আরেকটা ডিজাইন দেখাই। এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী, মাত্র 250 টাকায় কি নিয়ে আসছি দেখতে পাচ্ছেন মুরব্বী, সেই ডিজাইন কিন্তু চলে আসছে। পাচ্ছেন সম্পূর্ণ প্রিন্টের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন সম্পূর্ণ বিগ সাইজের প্রিন্টের মধ্যে পাচ্ছেন সালোয়ার। আর এটা কিন্তু ওয়াও নাইস একটি ডিজাইনের মধ্যে বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন মাত্র 250 টাকায়। অসম্ভব ডিজাইন কিন্তু আমরাই দিচ্ছি। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ঘরে বসে অর্ডার করতে পারবেন আমাদের এসকেএম ফেব্রিক্সে। এটার একটা কালার হবে, কালারগুলো আমি দেখাই দিচ্ছি। দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর নতুন নতুন কালার্স, কালার্স, কালার্স।
সোনামণি নতুন নতুন।
এই যে দেখতে পাচ্ছেন সোনামণিদের জন্য কিন্তু বিগ সাইজের থ্রি পিস নিয়ে চলে আসছি। প্রত্যেকটা ডিজাইনের মধ্যে কিন্তু পাঁচটা করে কালার পাচ্ছেন। সেট বাই সেট নিতে হবে না, আপনি এক পিস, দুই পিস, তিন পিস করেও নিতে পারবেন বিভিন্ন ডিজাইন থেকে। এগুলোর প্রত্যেকটার প্রাইস কিন্তু থাকছে মাত্র 250 টাকাই। সুপ্রিয় দর্শক মন্ডলী, এরপরে আরেকটি অসম্ভব সুন্দর নতুন ডিজাইন, জয়পুরি মানে জয়পুরি। দেখতে পাচ্ছেন সাইডে কিন্তু সুন্দর পায়ের করা আছে। আর এই অসম্ভব সুন্দর সুন্দর পায়ের করা থ্রি পিসগুলো কিন্তু আমরা আপনাদেরকে সবচাইতে রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র 250 টাকায়। আমরা কিন্তু প্রত্যেকটার সালোয়ার এবং অন্য আপনাদেরকে খুলে দেখাচ্ছি, কারণ আমরা কোনো প্রকার কারচুপি করি না এবং সবচাইতে ভালো মানের জিনিসটা কম রেটে দেওয়ার চেষ্টা করি। এটা হচ্ছে সালোয়ার, অনেক বড় বিগ সাইজ, সেই সাথে কিন্তু পাচ্ছেন বিগ সাইজের একটি ওড়না, ওড়না, ওড়না। এই সমস্ত থ্রি পিসের কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 250 টাকায়। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু নিতে পারবেন। এই ডিজাইনটার মধ্যেও কিন্তু আপনারা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। যেটা ছাড়াইছি সেটা একটা কালার্স, এইটা একটা কমলা কালার্স, সুন্দর সুন্দর প্রত্যেকটা কিন্তু কালার হবে। ডিজাইন দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু আমাদের কাছে যত পিস চান তত পিস কিন্তু নিতে পারবেন আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে। প্রিয় দর্শক মন্ডলী, মন কাড়া নজর কাড়া ডিজাইন নিয়ে চলে আসছে আপনাদের সামনে মাত্র 250 টাকায় থ্রি পিস। অসম্ভব সুন্দর সুন্দর গর্জিয়াস প্রিন্টের মধ্যে দেখতে পাচ্ছেন মুরব্বী ডিজাইন, অনেক সুন্দর,
মুরব্বি ডিজাইন এটা করলে আবার মার্কেট পাবে না।
অনেক সুন্দর একটি ডিজাইনের মধ্যে পাচ্ছেন এই অসম্ভব সুন্দর সুন্দর থ্রি পিস। সেই সাথে কিন্তু পাচ্ছেন বিগ সাইজের একটি সালোয়ার। অনেকে বলে সালোয়ার হবে কিনা, দেখেন আমরা দেখাই দিচ্ছি পুরা সোয়া গজ বহরের, সোয়া গজ বহরের বিগ সাইজের একটি সালোয়ার আরামে হবে। প্রত্যেকটা কিন্তু একদম নিউ ডিজাইন থাকবে, প্রত্যেকটার প্রাইস থাকবে মাত্র 250 টাকায়। পুরোনাগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, এত সুন্দর থ্রি পিস কিন্তু আমরা আপনাদেরকে সবচাইতে কম রেটে দিচ্ছি মাত্র 250 টাকায়। এই ডিজাইনটার মধ্যে কিন্তু 5টা কালার পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক, কমলা, কি কালার, ওইটা একটা কালার, এটা হচ্ছে আর একটা কালার, এটা তো দেখাইলামই। এই হচ্ছে টোটাল 4টা কালার।
রঙের দাম
এই যে সুপ্রিয় দর্শক মন্ডলী দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর আরং স্ক্রিন প্রিন্টেড ডিজাইনের থ্রি পিস কিন্তু আমরা পাচ্ছি, আপনাদেরকে দিচ্ছি মাত্র 250 টাকায়। অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো কিন্তু পাচ্ছেন একদম রিজনেবল প্রাইস আমাদের এসকেএম ফেব্রিক্সে।
আর রঙের আর রঙের মান যেত ইজ্জতে শেষ করে
দেখতে পাচ্ছেন সালোয়ারটা আপনাদেরকে দেখাচ্ছি, আরং স্ক্রিন প্রিন্টের মধ্যে জয়পুরি থ্রি পিসের কালেকশন পাচ্ছেন মাত্র 250 টাকায় সালোয়ার। এটা কিন্তু বিগ সাইজের একটি সালোয়ার। যারা বলেন যে সালোয়ার কাপড় কি কম আছে, তাদের জন্য দেখিয়ে দিলাম। আপনি যত হেলদি হন না কেন সবার জন্যই হবে। সেই সাথে কিন্তু পাচ্ছেন মাশাআল্লাহ বিগ সাইজের একটি ঝকমক ডিজাইনের সালোয়ার, ওড়না দেখতে পাচ্ছেন সম্পূর্ণ কিন্তু বহরটা আছে সোয়া গজ বহরের, সোয়া গজ বহরের মধ্যে বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন।
না।
এটার মধ্যেও কিন্তু আপনারা 5টা কালার পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবল। এই একটা কালার সুন্দর সুন্দর নাইস নাইস কালারগুলো দেখেন আর চোখ জোড়ান। যার যেই স্কিন কালারটা চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের এসকেএম ফেব্রিক্স থেকে নিতে পারবেন সারা বাংলাদেশের যে কোনো জেলার থেকে। আপনি যদি এক পিসও চান আমরা কিন্তু এক পিসও আপনাদেরকে দিব।